আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত আরও একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো ছাত্ররাই আসল নেতা। ঠেকা দেবার কেউ ছিল না, জুলাই বিপ্লব শেষে সারা দেশে তাণ্ডব চালায় রানীর দোসর হেসে। পাশের দেশের ভেলকিবাজি দখলে নেবে প্রাতে, হাজার হাজার প্রপাগান্ডা মিথ্যা অজুহাতে। রানীর ক্যাডার বসে আছে রাষ্ট্রের সকল পদে, গলাবাজি হম্বি তম্বি বিষের ফণি তুলে। সবল দিবে মাথার উপর ঘোর বিপদের কালে, রাজনীতিকরা বোধহারা দোসারদের ওই হালে। কেহই নাই সঠিক পথে ষড়যন্ত্রে মেতে, গদির লোভ টাকার লোভ জাতি সত্তা ভুলে। অনর থেকে ছাত্র সমাজ একক শক্তির বলে ভেঙে দিল কালো থাবা, পথ পেল ফিরে। ছাত্ররাই আসল নেতা জাতির সন্ধিক্ষণে। তো বন্ধুগণ, এই ছিল কবিতাটা। ভালো থাকুন।